সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে Kathaltali বাজারে আমরা স্বচ্ছতা অভিযান করছি। এখানে একটা কালী মায়ের মন্দির আছে, এই মন্দিরটা আমরা সাফাই করছি। আমরা সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে আমাদের কর্মসূচি আছে যে সমস্ত যেগুলি মন্দিরগুলি আছে সেগুলি সাফ সাফাই করা এবং একটা ভালো পরিবেশ মন্দিরগুলিতে তৈরি করা। হিন্দু সেনা তৈরি হয়েছে হিন্দুদের স্বার্থ সুরক্ষিত করার জন্য, সনাতন ধর্ম রক্ষা করার জন্য। তো যেখানেই হিন্দুদের উপর আক্রমণ হয়, হিন্দুদের লাঞ্ছিত হয়, বঞ্চনার শিকার হয়, আক্রমণের শিকার হয়, সনাতনী হিন্দু সেনা সেখানে উপস্থিত হয়ে হিন্দুদের রক্ষা করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে। তো আমরা আমাদের কর্মসূচির অঙ্গ হিসাবে যে মন্দির সাফাই অভিযান, সেই অভিযানের কেন্দ্র করে আজকে আমরা এখানে মিলিত হয়েছে। আমাদের সমস্ত হিন্দু সৈনিকরা এখানে, আমরা এলাকার যারা হিন্দু সৈনিকরা আছে আমরা একত্রিত হয়েছি এবং আমরা মন্দির সাফাই করছি এবং আগামী দিনেও আমাদের এই কর্মসূচি চলতে থাকবে। এখন এটা দুর্ভাগ্যজনক, কারণ আমাদের সর্বোচ্চ যেটা জায়গা পার্লামেন্ট, সেই পার্লামেন্টে জনপ্রতিনিধিদের মাধ্যমে সেই আইন পাস হয়েছে এবং পক্ষে দুইশো অষ্টআশিটি ভোট পড়েছে পার্লামেন্টে এবং লোক রাজ্যসভাতেও একশো বিরানব্বইটি ভোটে জয়ী হয়ে এই বিল পাস হয়েছে এবং এটা আইন আইন অনুযায়ী সেই বিলটাকে সবাই মানা উচিত। কিন্তু আমরা দেখছি এখানে কিছু কিছু বিরোধী দল উস্কানি দিয়ে আজকে মানে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং বিশেষ করে আমরা পশ্চিমবাংলায় দেখছি যে একটা ভয়ানক পরিস্থিতি তৈরি করেছে। মালদাতে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, মুর্শিদাবাদে হিন্দুরা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে, হিন্দু মহিলাদেরকে মারার জন্য, রেপ করার জন্য, হিন্দু ভাইদেরকে আক্রমণ করার জন্য প্রতিনিয়ত গ্রামে গ্রামে কিছু মৌলবাদী মুসলিমরা ঢুকে যাচ্ছে এবং হিন্দুরা হিন্দু যেখানে এইট্টি পার্সেন্টের উপর হিন্দু বসবাস যেই দেশে, সেই দেশের হিন্দুরা পালিয়ে বেড়াচ্ছে। পশ্চিমবাংলায় তৃণমূলীরা মমতা ব্যানার্জির নেতৃত্বে হিন্দুদেরকে যেভাবে ধ্বংস করার পরিকল্পনা নিয়েছে এবং রোহিঙ্গা মুসলমান যে হারে বাংলাদেশ থেকে পশ্চিমবাংলা আশ্রয় গ্রহণ করছে এবং পশ্চিমবাংলা থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে, ইভেন আমাদের ত্রিপুরা রাজ্যেও প্রচুর পরিমাণে এখন এসে ঢুকে যাচ্ছে। দুর্ভাগ্যজনক ব্যাপার, কৈলাস শহর সেখানে পর্যন্ত গতকালকে আমরা দেখেছি যে ওয়াকফ বিলের বিরোধিতা দেখিয়ে একটা উস্কানি দেওয়ার জন্য কালকে হনুমান জয়ন্তী, এই হনুমান জয়ন্তীর দিনে প্রশাসন না নিষেধ করেছে যে আজকের দিনে আপনারা কোনো র্যালি বের করবেন না, কোনো বিক্ষোভ দেখাবেন না, কিন্তু প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সেখানে র্যালি করা হয়েছে এবং আইন অমান্য করা হয়েছে এবং সেখানে একটা উস্কানি দেওয়ার এবং হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য একটা প্রচেষ্টা চালিয়ে চালিয়ে যাওয়া হচ্ছে। সোনামুড়াতে সেই একরকম বিষয় হচ্ছে, যেখানেও র্যালি করে আইন অমান্য করার চেষ্টা করা হচ্ছে এবং হিন্দু হিন্দুরা সবসময় ঘুমিয়ে থাকে। হিন্দুরা কোন সময় আজকে বাংলাদেশ থেকে প্রতারিত হয়েছে, বিতাড়িত হচ্ছে, পাকিস্তান থেকে বিতাড়িত হয়েছে, আফগানিস্তান থেকে বিতাড়িত হয়েছে, আরব থেকে বিতাড়িত হয়েছে। হিন্দুরা কত পলায়ন করবে? আর হিন্দুরা সব সময় একটা অনীহা ভাব, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকা, নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা, আর অন্যদিকে হিন্দুরা সমস্ত কিছু লুটে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে। কিন্তু হিন্দুরা আজ এখন পর্যন্ত হিন্দুরা ঘুমিয়ে আছে। এখনও সময় আছে, সমস্ত হিন্দু ভাই বোনদেরকে বলছি, এখনও জাগুন এবং বোঝার চেষ্টা করুন যে কোথায় যাচ্ছি আমরা, আগামী দিন ভবিষ্যৎ ভারতবর্ষের কী হবে। আজকে যদি রুখে না দাঁড়ান তাহলে আগামী দিনে এই ভারতবর্ষ হিন্দুদের জায়গা হবে না। কোথায় যাবেন, কোথায় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেই কথাটা ভাবতে হবে।